মানুষ হওয়ার জন্য দুইটা জিনিস লাগে, একটা হলো বডি আর একটা হলো আত্মা। একটা কি বডি আর একটা কি বডি আমরা দেখতে পাই, আত্মা কি দেখতে পাই না। আত্মা সম্পর্কে আমাদের নবী আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হয়েছিল। আল্লাহ পাকের কোরআন আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা আনির রূহ, ওগো রাসূল, আপনাকে লোকেরা আত্মা সম্পর্কে জিজ্ঞেস করে, তো আপনি ওদেরকে বলেন কুলির রূহু মিন আমরি রব্বি, আপনি বলেন আত্মা হলো আমার মালিকের অর্ডার। পৃথিবীর সকল প্রাণীর প্রাণ আত্মা কবজ করে একজন, তার নাম মালাকুল মউত। মালাকুল মউতকে জিজ্ঞেস করা হয়েছিল যে এই যে মানুষের কোটি কোটি মানুষের জীবের জান আপনি কবজ করেন, আত্মাটা দেখতে কেমন, আপনি কি কোনোদিন দেখেছেন? আজরাইল আলাইহিস সালাম উত্তর করছেন যে আমি কোনোদিন দেখি নাই। কোটি কোটি মানুষের প্রাণ আমি কবজ করি, সিজ করে নিয়ে যাই, বাট আমি কোনোদিন দেখি নাই এটার কালার কি কেমন। তো তাহলে কি নেন? বলে আমি যখন নেই তখন আমার হাতের ভিতরে কিছু একটা আছে, এটা অনুভব হয়, কিন্তু দেখতে পাই না। আপনাদেরকে বিষয়টা সহজ করে বোঝাবার জন্য বলি, এখন খুব বেশি স্পিডের ছোট ছোট ফ্যান বেরোইছে না, খুব স্পিড পাগলা ফ্যান। এই ফ্যান যদি আপনি হাই পাওয়ারে দেন আর হাতটা যদি এরকম করেন, তাহলে হাতে কিছু লাগতেছে মনে হয়। কথা বলেন ভাই, হাতে কিছু টাচ লাগতেছে মনে হয়, কিন্তু দেখেন কি কালারটা কি দেখেন, দেখতে পান কি? এই এমনই মনে করেন। হযরতে আজরাইল আলাইহিস সালাম উনি নিজেও আত্মা দেখেন নাই, তাহলে আমরা দেখব কেমনে? যিনি কোটি কোটি মানুষের জান প্রতিদিন সিজ করে নেন, উনি দেখেন নাই, তো আমরা দেখতে পারবো না। তবে নিশ্চিত একজন মানুষ মানুষ হতে চাইলে দুইটা জিনিসের সমন্বয় লাগে, একসঙ্গে থাকতে হয়, একটা বডি আর একটা হলো আত্মা। তাহলে আমরা প্রত্যেকেই দুইটা জিনিস মিলে বডি আর আত্মার মিশ্রণে আমরা মানব। হিন্দু হোক, বৌদ্ধ হোক, চাড়াল হোক, মগ হোক, যেই হোক, মানুষ মানুষ হতে চাইলে আত্মা এবং বডি একসঙ্গে লাগে। এবার আমরা দেখি তো আত্মা এবং বডি দুটি মিলেই মানুষ, এ দুইটার কোনটা কখন সৃষ্টি করলেন আল্লাহ তাআলা? তো আমরা যদি এটা খুঁজতে যাই, বলেন তো দেখি, বডি আগে তৈরি না আত্মা আগে তৈরি? একটু জোরে বলেন, সবাই মিলে বলেন, এটা তো একদম জানা কথা। আত্মা অনেক আগে তৈরি করেছেন আল্লাহ তাআলা, বডি তৈরি করতেছেন ধীরে ধীরে মুতাওয়ালিয়া, একের পরে এক, একের পরে এক সিরিয়াল, আগে দাদার, তারপরে বাবার, তারপরে নাতির, তারপরে পরের নাতির। আত্মা পৃথিবীর সমস্ত মানুষের আত্মা এটা টাইম একটা মুহূর্তে একদিনেই তৈরি করেছেন আল্লাহ তাআলা।
আজ আদম কিয়ামতের আগ মুহূর্তে যেই মানুষটার সর্বশেষ জন্ম হবে, সমস্ত মানুষের আত্মা এটা টাইমে একটা মুহূর্তে তৈরি করেছেন। মজার কথা হলো, আত্মাগুলিকে তৈরি করে আল্লাহ পাক আত্মা সংরক্ষণের জন্য একটা জগতও তৈরি করেছেন। সুবহানাল্লাহ বলবেন কি একটু কষ্ট করে? আপনাদেরকে একটা মিসাল দিলে খুব ভালো বুঝবেন। অনেক যুবক এমন আছে যারা কবুতর পালতে খুব চয়েস করে। তো ওরা বাজারে কবুতর কিনতে যাওয়ার আগে কবুতর কোথায় পালবে এজন্য কবুতরের ঘর নির্মাণ করে যায়। ঠিক বললাম? আগে কবুতরের বাসা বানায়, ঘর বানায়, তারপরে কবুতর খরিদ করে। আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষের আত্মা তৈরি করে এ আত্মাকে সংরক্ষণের জন্য এক্সট্রা একটা জগতই তৈরি করে রাখছেন। এই জগতের নাম আরবিতে বলা হয় আলমে আরওয়াহ, রুহের জগৎ। মজার কথা হলো, যখন আদম পয়গম্বরের স্ট্রাকচারও তৈরি হয় নাই, শুধু আত্মাই তৈরি করে রুহের জগতে থাকতে দিয়েছেন। সেই রুহের জগতে আল্লাহ পাক আত্মাদেরকে নিয়ে এই দুইটা মহাসমাবেশ করেছেন। সুবহানাল্লাহ বলবেন। আপনারা কি মনে মনে ভাবতেছেন যে বিএনপির মহাসমাবেশের অতটুকুন হবে না আওয়ামী লীগেরটার সমান হবে? আর একটু জোরে বলেন না। দুই সমাবেশে কারা কারা উপস্থিত ছিল কোরআনে পাকের মধ্যে এর বর্ণনা এসেছে। প্রথম সমাবেশটা ছিল হলো জেনারেল কনফারেন্স। এখানে পৃথিবীর সমস্ত মানুষের আত্মা, হামান, শাদ্দাদ, ফেরাউন, নমরুদ, আবু জেহেল, এদের আত্মাও সেখানে ছিল। এক কথা, পৃথিবীতে যত মানুষ এসেছিল, এখন আছে, আসবে, সমস্ত মানুষের আত্মাকে একটা কনফারেন্সে জমা করে আল্লাহ পাক সেইখানে একটা বক্তব্য দিয়েছিলেন। বক্তব্যের বিষয়বস্তু কি ছিল? রুবুবিয়তে বারি তাআলা। আল্লাহ তাআলা যে আমাদের রব, উনি যে আমাদের সব, এই কথাগুলি আল্লাহ ওইখানেই বুঝায়া সমস্ত আত্মার কাছ থেকে তার রুবুবিয়তের স্বীকৃতি আদায় করে এরপরে পৃথিবীতে পাঠানো শুরু করছে। সুবহানাল্লাহ বলবেন কি? রুবুবিয়তের স্বীকৃতি আগে আদায় করেছেন রব্বুল আলামিন। কোরআনে হাকিম আল্লাহ তাআলা বলেন, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা। আল্লাহ তাআলা তার বড়ত্ব, মহত্ব, আসমত সব কথা বর্ণনা করার পরে জিজ্ঞেস করলেন, তোমরা এখন বলো আমি কি তোমাদের রব নই? তো ফেরাউন, নমরুদ, হামান, শাদ্দাদ, আবু জাহাল সকলের আত্মা আমরা একসঙ্গেই বলেছিলাম বালা, নিঃসন্দেহে আপনি আমাদের রব, আপনি আমাদের সব। এই যে আমাদের পাশে হিন্দু ভাইরা আছে, তাদের আত্মাও বলেছিল বালা, তাদের আত্মাও বলেছিল বালা, আপনি আমাদের রব, আপনি আমাদের সব। এরপরে আল্লাহ পাক সমস্ত আত্মার মধ্যে কিছু ভিআইপি আত্মাকে আল্লাহ নিজে বাছাই করলেন। সুবহানাল্লাহ বললেন না যে? চয়েস করলেন কে? চয়েস করলেন কে? মুনতাখাব মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে চয়েস। এ আত্মা কোনগুলি? আজ আদম তা ঈসা যত নবী রসুল পৃথিবীতে এসেছিলেন, সমস্ত নবী এবং রসুলগণের আত্মা। এদেরকে ভিআইপি একটা গ্যালারিতে একত্রিত করে ওইখানে আরো একটা বক্তব্য দিয়েছিলেন। সেই জায়গায় বিষয়বস্তু ছিল আখিরি পয়গম্বরের নবুয়তের স্বীকৃতি আদায় করা। সুবহানাল্লাহ বলেন। এজন্যই তো আমরা গর্ব করি, আমরা অহংকার করি কি এমন একজন পয়গম্বরের উম্মত হতে পেরেছি। পৃথিবীর সমস্ত পয়গম্বরের জীবন ইতিহাস খুলে দেখেন, তাদের সিরত, তাদের জীবন ইতিহাসের সূচনা হলো জন্ম থেকে। আর আমার পয়গম্বরের আলোচনার সূচনা পয়গম্বরের জন্ম থেকে না, আদম পয়গম্বরের জন্মের আগ থেকে। আমি কিছুক্ষণের ভিতরে দেখাইয়া দিচ্ছি, আদম পয়গম্বরও তখন জন্ম হয় নাই, তখন আমার পয়গম্বরের আলোচনা, তখন আমার পয়গম্বরের আলোচনা আমি কোরআনে হাকিম থেকে আপনাদেরকে শোনায় দিচ্ছি। আল্লাহ পাক ভিআইপি গ্যালারিতে শুধু নবীদের আত্মাকে একত্রিত করলেন। ওইখানে নবীদের পরে বিশ্বসেরা মানুষ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ঢোকার কোনো পারমিশন পান নাই। তাহলে আপনাদের কি ধারণা? হযরত আবু বকর, ওমর, উসমান, আলী খোলাফায়ে রাশেদিন যদি ওখানে ঢোকার অনুমতি না পায়, তাহলে মুসাইলামাতুল কাজ্জাব, আসওয়াদে আনাসি আর গোলাম আহমদ কাদিয়ানির মতো ভণ্ডরা ঢোকার তো কোনো সুযোগই ছিল না। শুধু এই যারা নবুয়ত পাবেন তাদেরকে ঢুকানো হয়েছে। ঢুকানোর পরে আল্লাহ পাক কি বললেন? وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُم مِّن كِتَابٍ وَحِكْمَةٍ ثُمَّ جَاءَكُمْ رَسُولٌ مُصَدِّقٌ لِمَا مَعَكُمْ لَتُؤْمِنُنَّ بِهِ وَلَتَنصُرُنَّهُ قَالَ أَأَقْرَرْتُمْ وَأَخَذْتُمْ عَلَى ذَلِكُمْ إِصْرِي قَالُوا أَقْرَرْنَا قَالَ فَاشْهَدُوا وَأَنَا مَعَكُمْ مِنَ الشَّاهِدِينَ।
কার কথা? কার কথা? আল্লাহ পাক বলেন, ইদ আখাদাল্লাহু মিসাকান নাবিয়্যিন, যখন আল্লাহ পাক প্রতিশ্রুতি নিলেন নবীদের কাছ থেকে। নবীদেরকে কোথায় জমা করলেন? রুহের জগতে নবীদের আত্মার কাছ থেকে প্রতিশ্রুতি নিলেন। কি প্রতিশ্রুতি? আমি আপনাদেরকে নবুয়ত দেব, আমি আপনাদেরকে রিসালাত দেব, আমি আপনাদেরকে ইলম দেব, আমি আপনাদেরকে হিকমত দেব, আমি আপনাদেরকে নবুয়ত দেব, সব দেব। শর্ত হলো একটা, সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম। হযরত উলামায়ে কেরাম বুঝবে সুম্মা লিত্তারাখি। ওলামায়ে কেরাম আপনাদের বোঝা দরকার নেই, মাদ্রাসার তালিবুল ইলম বুঝবে সুম্মা লিত্তারাখি। ওলামায়ে কেরাম বলেন সুম্মার দুইটা অর্থ, তাখির আখির, তাখির আখির, সবার শেষে আসবে, পরে আসবে। এই রসুল যখন আসবে, লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহ, আপনারা আমাকে ওয়াদা দিতে হবে এই রসুল আসলে আপনারা তার উপর ঈমান আনবেন এবং তাকে সাহায্য করবেন। এই আল্লাহ তাআলা ঘোষণা দেওয়ার সাথে সাথেই সমস্ত নবীগণ বললেন, ক্বালু আকরারনা। সমস্ত নবীদের আত্মা রুহের জগতে বললেন, ইয়া রব, আমরা আপনার প্রতিশ্রুতিটাকে গ্রহণ করে নিলাম। আল্লাহ তাআলা তখন কি বললেন? ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আপনারা সাক্ষী থাকেন, আমিও আপনাদের সাথে সাক্ষী রইলাম। তাহলে আমার রসুলের বর্ণনা, আলোচনা নবীজির জন্মের পরে না আদম আলাইহিস সালামের জন্মের আগে, দুনিয়াতে না রুহের জগতে? সেই রসুলকে আমি পেয়েছি, আমি কত বড় ভাগ্যবান। এই জন্যেই তো এই রসুলের পরে আর কাউকে রসুল মানার কোনো সুযোগ নাই। আমাদের নবী হলেন মুসাদ্দিকুল আম্বিয়া, শুধু খাতামান নাবিয়্যিন নন, শুধু ইমামুল মুরসালিন নন, আমার নবী সমস্ত নবীদের নবুয়তকে সত্যায়নকারী। আমার নবীজি যার নবুয়ত সত্যায়ন করবে সেটা গ্রান্ট, যারটা সত্যায়ন করবে না সেটা গ্রান্ট হবে না। সত্যায়ন করতে চাইলে তো আমার রসুলের আগে আসতে হবে, তাইলে তো আমার রসুল সত্যায়ন করতে পারবে। গোলাম আহমদ আগে আসতে না পরে আসতে? আর একটু জোরে বলেন।
এখন ধরেন আমি আপনাদের প্রতিষ্ঠানে চাকরি করি, তো যে কোনো একটা বিষয়ে আমি আপনার কাছে একটা দরখাস্ত দিয়েছি, কিন্তু সিস্টেম হলো দরখাস্ত প্রতিষ্ঠান প্রধান সত্যায়ন করতে হবে। প্রতিষ্ঠান প্রধানের দ্বারায় সত্যায়ন যদি না করি, এই দরখাস্তের কোনো ভ্যালু আছে? এই দরখাস্ত কোথায় ফেলে দিবে? এরকম মোচড় দিয়ে ডাস্টবিনে ফেলবে। গোলাম আহমদ কাদিয়ানি নবুয়তের দাবি করেছে এমন মুহূর্তে যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ পৃথিবীতে নাই, ওর নবুয়তকে সত্যায়ন করবে কে? যেহেতু ওর নবুয়তের সত্যায়নকারী নাই, এজন্য আল্লাহ পাক গোলাম আহমদকে এক ঠাসি দিয়ে টয়লেটের ভিতরে ফেলে দিয়ে মেরে ফেলেছে। সত্যায়নকারী নাই, তোমার তো কোনো গ্রান্টেড নেই। মোহতারাম হাজিরিন, সেদিকে যাব না। আমার মূল টার্গেট হলো, তাহলে আল্লাহ পাক রূহ অনেক আগে তৈরি করেছেন, এরপরে রব্বুল আলামিন চাইলেন যে এখন আমি মানুষ বানাই, মানুষের জন্য রূহ দরকার, মানুষ বানাবেন। তো মানুষ বানানোর সিস্টেম কি করলেন? পৃথিবীর মানুষের বডিকে তৈরি করছেন চার পদ্ধতিতে। কয় পদ্ধতি? চার পদ্ধতি। একেবারে মুখতাসার বলবো। আদম আলাইহিস সালামকে তৈরি করছেন স্পেশাল এক পদ্ধতিতে। এই পদ্ধতিতে পৃথিবীর অন্য কাউকে তৈরি করা হয় নাই। ওনার বডি স্ট্রাকচার 100।